দেখতে দেখতে এক বছর হয়ে গেল কাঞ্চন ও শ্রীময়ীর বিয়ের। ঘটা করে উদযাপন করলেন এই প্রথম বিবাহ বার্ষিকী। কিছু কাছের মানুষদের সঙ্গে আনন্দটা ভাগ করে নিয়েছেন তারা। প্রেম থেকে বিতর্ক শুরু, তারপর বিয়ে ও এক বছর হতে না হতেই কোলে মেয়ে। কিন্তু কোনো কিছুর পরোয়া না করেই তারা তাদের এক আলাদা জগৎ বানিয়ে ফেলেছে। কেক কেটে, হাতে হাত রেখে, ঠোঁটে ঠোঁট রেখে প্রেমের অনেক মুহূর্ত কাটিয়েছে দুজনে এই বিশেষ দিনে।